প্রিয় দর্শক, আমরা যখন সহজভাবে সবকিছু ভাবছি তখন একটি নিউজ আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। ডক্টর ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টার কথাটি আজকে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাও
ট্রাম্পের মতন যারা পাগলা ক্যারেক্টার আছেন তাদেরকে ম্যানেজ করা খুবই সোজা, বলছেন নাই <laughs> টাকা পয়সা হাতের ময়লা। তবে ট্রাম্পের কাছে না। ট্রাম্পের একটা বক্তব্য ছিল আমেরিকা ফার্স্ট, আর যে অ্যাকশনগুলো আমরা দেখছি অভিবাসীদের বিরুদ্ধে ধরা টরা এই সেই বিভিন্ন কিছুতে আমরা যেটা বুঝতে পারতেছি।
ওই যে হ্যারোডসের স্যুটটাই পইরা মন্ত্রীগিরি করার দরকার নাই। আমাদের এরকম সাধারণ মানুষই চাই। আর আপনারা বিশ্বাস রাখেন, আইনের প্রতি বিশ্বাস রাখেন। আইনের সাথে যারা রংবাজি করছে তারা একটা জিনিস মনে রাখেন, পুলিশের উপরে কোনো রংবাজ নাই। ওনাদের খেপায়েন না, ওনারা ঘুইরা দাঁড়াইছে, ঘুইরা দাঁড়াইছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না।
পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় শেখ হাসিনার একটা আকৃতি বা দানব আকৃতির একটা মূর্তি বানিয়েছিল চারুকলা থেকে, সেটা কিন্তু অবশেষে আমরা জানতে পারলাম সেটা নামানোর আগেই আগুন ধরে পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, পুড়িয়ে গিয়েছে এরকম বলছে, পুড়ে গিয়েছে বলতে কি পুড়িয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ এমনিতে তো আর পড়ে নাই, হাসিনার লোকেরাই সেটা আগুন ধরে পুড়িয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, এখানে দুইটা বিষয় বোঝার আছে, আমি আগেই আপনারা জানেন না, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে কিন্তু আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আর একটা হলো ডক্টর ইউনূসকে বোমা হামলা করেছে এবং ডক্টর ইউনূসকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ফাঁস অবশেষে, এটাও আপনাদেরকে জানাবো। তার আগে চলুন আমরা শেখ হাসিনা সেই মূর্তি নিয়ে দুটি কথা বলি। এক নম্বর হলো ইসলামে তো মূর্তি হারাম, মঙ্গল শোভাযাত্রা যে মূর্তিগুলো বের করে আনন্দ মিছিল করা হয় এগুলো আসলে সম্পূর্ণ ইসলাম শরীয়ত সম্মত হারাম। এদিক দিয়ে মূর্তিটা পড়েছে, ভালোই হয়েছে। আর দ্বিতীয় নম্বর কথা হলো মূর্তিটা পোড়াইলো কারা? এক তো শেখ হাসিনার ব্যঙ্গচিত্র করে যেই মূর্তিটা তৈরি করা হয়েছিল দেখে মনে হলো রে বাপুরে ঠেলা, শেখ হাসিনা তো আসলে কঠিন একটা ডাইনি ছিল, আসলেও ডাইনি ছিল। তো এটা একটা মূর্তি তৈরি করেছিল, সে মূর্তিটা যে আগুনে পুড়িয়ে দিল, যদি আওয়ামী লীগই যদি সেই মূর্তিটা আগুনে পুড়িয়ে দিয়ে থাকে তাহলে আমরা আসলে বলতেই পারি তাদের আপাকে তারা নিজেরাই অগ্নিকাণ্ডের মধ্যে ছুড়ে দিয়েছে। এমনিতে তো হাসিনা অগ্নিকাণ্ডের মধ্যে আছে, কারণ তার নামে একশোর উপরে মামলা, তা আবার হত্যা মামলা, মানে দেশে আসবে সাথে সাথে তাকে হ্যান্ডকাপ পরে হাত করা পরিয়ে ধরে নিয়ে আসবে আর বিচার কার্যক্রম শুরু হবে এবং অবশেষে ফাঁসি নির্ধারিত, এটা নিশ্চিত। তো শেখ হাসিনার যেই আগুনে পুড়িয়ে দিল, তার কর্মীরাও যদি সেই মূর্তিটা পুড়িয়ে দেয়, তার মানে বোঝা গেল শেখ হাসিনাকে তার মূর্তিরাই পাশে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তো যাই হোক, সেদিকে আর না যাই। তো ডক্টর ইউনূস সাহেবের উপরে বোমা হামলা, বোমা হামলার চেষ্টা, যাই হোক এই বিষয়টি নিয়ে মাসুক ভাই বিস্তারিত আলোচনা করেছে, তার আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আর একটা গরম সংবাদ আছে, সেটা হলো ডক্টর ইউনূসের কপাল খুলে দিয়েছে কিন্তু আফ্রিকা। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, আমি আসলে আর কথা বাড়াবো না, আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। আর আজকে মার্চ ফর গাজা, দেশের বিভিন্ন তরিকার মানুষ কিন্তু একত্রিত হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশের সকল নেতাকর্মীরা এবং টপ লেভেলের আলেম ওলামারা, খেলোয়াড়রা, মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু সেখানে আছে, সবাই কিন্তু উপস্থিত হচ্ছে। অনেকে আপনারা সেখানে গিয়েছেন, আমাদের হয়তো দুর্ভাগ্যবশত যেতে পারি নাই, তবে সবসময় সাপোর্ট করে যাই এবং ফিলিস্তিনের পক্ষে সবসময় আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং তাদের জন্য ইনশাল্লাহ আমরা শক্তি যোগাবো। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখছেন এখন কিন্তু বিস্তারিত সেগুলো দেখতে চলেছেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, আমরা যখন সহজভাবে সবকিছু ভাবছি তখন একটি নিউজ আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। ডক্টর ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টার কথাটি আজকে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাও বলেছেন আমার দেশ পত্রিকার একটি লাইভ টক শোতে। প্রিয় দর্শক, আমার দেশ পত্রিকার লাইভ টক শোটি কিছুক্ষণ আগে হয়েছে এবং সেই টক শোটি শুনে সেখান থেকে তথ্য নিয়ে আপনাদের সাথে এটা শেয়ার করছি। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রায় সাত মাসের মতো সময়ের পরে গিয়ে আয়নাঘর পরিদর্শন করতে যাবেন, আয়নাঘর পরিদর্শন করার আগ মুহূর্তে সেই আয়নাঘরগুলা দেখার জন্য গিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার টিম। সেই তার টিম সহ দেখার জন্য যাওয়ার পরে তিনি একটি জায়গায় দেখতে পেলেন একটি বালতির মধ্যে কি যেন জিনিসপত্র আছে। ওই বালতিটি ওনার টিমের সদস্যরা যখন উল্টাচ্ছিলেন তখন দেখতে পেলেন একটি কেবেলের সাথে আরেকটি কেবেল জোড়া দেওয়া এবং একটি টাইম বুমের যেই টাইমিং সিস্টেম আছে ওই সিস্টেম সহ পাঁচটি বোমা একসাথে দেখতে পান। সেটা দেখার পরে তাড়াতাড়ি তারা সেখান থেকে সরে পড়েন এবং সেই বিল্ডিংটি সিলগালা করে দেন। সিলগালা করে দেওয়ার পরে র্যাবকে সেটা জানানো হয়। পরদিন র্যাবের বোমা বিস্ফোরণের যেই উচ্চ লেভেলের পারদর্শীরা আছে তারা সেখানে যান এবং সেখানে গিয়ে তারা পাঁচটি বোমা এনে পাঁচটি বোমা নিষ্ক্রিয় করেন। এই ঘটনাটি ঘটেছে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই আয়নাঘর পরিদর্শন করতে যান তার কয়েকদিন আগে। প্রিয় দর্শক, তার কয়েকদিন আগে ঘটনাটি ঘটলে আজকে কেন উনি বলছেন এবং এখন কেন উনি বলছেন? এখন এই কারণে বলছেন যে তখনকার সময়ে বিষয়টা যদি জানাজানি হতো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আয়নাঘর পরিদর্শনটা ব্যাঘাত সৃষ্টি হতো এবং সেই ধরনের বিষয় নিউজ হলে কেউ উনার পক্ষে বিপক্ষে বিশাল আলোড়ন সৃষ্টি হতো, সেই কারণে ওনার না যাওয়ার বিষয়টাই সিদ্ধান্তে আসতো। তাই এখানে গোপনীয়তা রক্ষা করে সরকারের সর্বোচ্চ সিকিউরিটি নিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ উপদেষ্টাদের কয়েকজন সহ এবং আয়নাঘরে যারা বন্দী ছিলেন সেই বন্দিরা সহ অনেকেই সেখানে গিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা আজকের এই লোমহর্ষক কথা থেকে তাজুল ইসলাম সাহেব বললেন যে শত্রুরা থেমে নেই, শত্রুরা এখন বস্তা বস্তা টাকা খরচ করছে কিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমটা বন্ধ করে দেওয়া যায়, কিভাবে এই ট্রাইব্যুনালে যারা কাজ করেন তাদেরকে ক্ষতিগ্রস্ত করা যায়। তারা হুমকিতে আছেন, তারা অনেকটাই সিকিউরিটি মানি থাকার পরেও যেন অনেক সিকিউরিটির অভাব আছে তাদের জন্য। বাংলাদেশে আমরা জানি যে গণবসতি দেশের মানুষ রাস্তাঘাটে যানজটে বিভিন্নভাবে বিভিন্ন সময় তাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, সেই কারণে তাদের উপরে রয়েছে দুষ্কৃতিকারী সেই আওয়ামী লীগের বিভিন্ন মহল থেকে এবং ভারতের পক্ষ থেকে তাদেরকে কিভাবে হত্যা করা যায় বা তাদেরকে কিভাবে শেষ করে দিয়ে এই আয়নাঘর প্লাস এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম বন্ধ করে দেওয়া যায়। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়ের মাঝখানে যদি কেউ বলে উঠে আমরা ইউনূস সরকারকে চাই না, নির্বাচন চাই, জলদি নির্বাচন দিয়ে রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্রের পরিবর্তন করতে হবে, তাহলে এই বুমের সাথে জলদি নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচনের কোনো যোগসাজশ আছে কিনা সেটা কিন্তু এখন ভেবে দেখতে হবে। কারণ তাড়াতাড়ি বা জলদি নির্বাচনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করার জন্য সেখানে টাইম বোমা রাখা হয়েছিল কিনা, তাজুল ইসলামকে যখন জিজ্ঞাসা করেছেন আমার দেশের যেই উপস্থাপক তিনি, তখন তাজুল ইসলাম বলছেন যে জি, এটা উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটাই তো তাদের হয়তোবা পরিকল্পনা ছিল। আমরা আগে পরিদর্শন করে জায়গাগুলাকে দেখে দেখতে যাওয়ার কারণেই তো আমার আমাদের কাছে এটা ধরা পড়েছে এবং আমরা সেভাবে সবগুলা জায়গা দেখে পরিদর্শন করে সিকিউরিটিটা সম্পূর্ণভাবে আমরা দেখে তারপরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সেখানে নিয়েছি। প্রিয় দর্শক, আমরা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই বয়সে এই সময়ে বাংলাদেশের হাল ধরার জন্য ওনাকে বিদেশ থেকে আমরা ধরে এনে দায়িত্ব দিয়েছি, আর উনি নতুন বাংলাদেশ গড়ার জন্য যা দেখাচ্ছেন, যা করছেন, এবারের রমজানে দরিদ্র মানুষের দোয়া যে ওনার উপরে পড়েছে এবং বিদ্যুতের অভাবে কারো তারাবির নামাজ, কারো ইফতারিতে, কারো মাগরিবে কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা হয়নি। সকল সমস্যার মোকাবেলা করে এবং বাংলাদেশের মানুষের আগের চাইতে কম মূল্যে খাবার দাবার থেকে শুরু করে সব কিছুতে সুবিধাজনক অবস্থানে আট মাসে একটি রাষ্ট্র আনতে পারে। শুধুমাত্র তাহলে আমরা যে বিশ টাকা কেজি পেঁয়াজ খেলাম, এর আগে এটা একশো টাকাও যদি ধরি, একশোর উপরেও ছিল, আমরা জানি যে রমজানে একশো বিশ, একশো পঞ্চাশ, দেড়শো টাকা, দুইশো, আড়াইশো টাকাও পেঁয়াজের কেজি শেখ হাসিনার আমলে আমরা শুনেছি। আপনারা ভালো করে জানেন, যারা দেশে আছেন তারা হয়তো কমেন্টস করে লিখবেন যে সর্বোচ্চ কত টাকা দামে পেঁয়াজ আপনারা এর আগে কয়েক রমজানে খেয়েছেন। তাই এবারের রমজানে আপনারা সর্বোচ্চ পঁচিশ তিরিশ টাকায় পেঁয়াজ খেয়েছেন। তো এই জায়গাটায় যে মানুষটা মাত্র আট মাস সময় রমজানটা হয়েছে ওনার ছয় মাস থেকে সাড়ে ছয় মাস, মানে সাত মাসের সময়ে ওনার দায়িত্ব নেওয়ার সাত মাসের সময়ে রমজান হয়ে গিয়েছে বাংলাদেশে। সেই রমজানে সাত মাস বা ছয় মাস সময়ে একটা রাষ্ট্রে যদি এত কিছু একটা মানুষ দিতে পারে, সেই মানুষটা যদি আগামী তিন চার বছরের জন্য এই রাষ্ট্রটা মেরামত করে রাষ্ট্রের এই সিন্ডিকেটগুলো ভেঙে দিতে পারে। আমরা দেখছি যে আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়াল ব্যবসায়ী সিন্ডিকেট যারা ছিলেন তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখছি যে প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সাবেক এমপি, আওয়ামী লীগ নেতা, যুবলীগ নেতা, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার হচ্ছেন। পরিমাণে হয়তোবা আমরা এট এ টাইম আরো বেশি আশা করি, কিন্তু পরিমাণে হয়তোবা এট এ টাইম একসাথে হয়তোবা একশো দুইশো গ্রেপ্তার দেখছি না। আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের পুলিশ বাহিনী ভেঙে পড়েছিল, সেই পুলিশ বাহিনীকে সৎ এবং সাহসী পুলিশ থেকে উনি যে আইজিপি নিয়োগ দিয়েছেন, ঢাকা মহানগর পুলিশ কমিশনার নিয়োগ দিয়েছেন, বাকি মহানগরগুলাতে নিয়োগ দিয়েছেন, এসপি গুলাকে চেঞ্জ করে করে ভালোগুলাকে সামনে আনার চেষ্টা করছেন, ওসির মধ্যেও ভালোদেরকে ওসির দায়িত্ব দেওয়া হচ্ছে। তারপরেও আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে যারা চাকরি পেয়েছে এর মধ্যে কিছু কিছু মানুষ তো সিনিয়রিটির কারণে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে। তারপরেও যাদের নামে বিভিন্ন ধরনের সমস্যা ছিল এবং বিভিন্ন ধরনের খুন খারাপির সাথে জড়িত ছিল তাদেরকে অনেক অনেক জায়গা থেকে উনি উনি বা বর্তমান পুলিশের আইজিপি চেঞ্জ করে পরিবর্তন করে সৎদেরকে সামনে দেওয়ার চেষ্টা করছে। এবং যেখানেই কোনো দুর্ঘটনা, যেখানেই পুলিশের কোনো অবহেলা দেখা যাচ্ছে সেখানে ওসি, এসপি তাদের উপরে পানিশমেন্ট দিচ্ছেন পুলিশের নিয়ম অনুপাতে। সেই পুলিশের ভাবমূর্তি কিভাবে আট মাসে মানুষের মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধা পুলিশ পাওয়া শুরু করেছে আপনারা দেখছেন।
র্যাবের ভিতরে যে দুর্নীতি অন্যায় হয়েছে, খুন খারাপির সাথে জড়িত ছিল র্যাব, সেই র্যাব এখন মানুষের কল্যাণে দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের পাশে চলে আসছে। বিভিন্ন জায়গায় র্যাব কিন্তু এখন ভালো কাজ করছে। এই আয়নাঘরের টাইম বোমা থেকে শুরু করে সবকিছু কিন্তু র্যাব পরিদর্শন করেই ডক্টর ইউনূস স্যারকে আয়নাঘরে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে মানুষটা খারাপ, নামটা খারাপ নয়। আমরা নামের বিরুদ্ধে যেতে পারি না, কিন্তু সেখানে কর্মে যারা ছিলেন তাদের বিরুদ্ধে আমাদের কথা। সেনাবাহিনীর এক পার্সেন্ট ঊর্ধ্বতন যারা খারাপ ছিলেন তাদেরকে কিন্তু ধীরে ধীরে বিভিন্ন শাস্তিতে আনা হচ্ছে। কেউ কেউ হাউস অ্যারেস্ট হয়েছেন। গত তিন দিন আগে আমি আপনাদেরকে জানিয়েছি যে পাঁচজন সেনাবাহিনীর উচ্চতর কর্মকর্তা হাউস অ্যারেস্ট হয়েছেন, তাদেরকে এখন ঘরের ভিতরে বন্দি রাখা হয়েছে। যতদিন পর্যন্ত তাদের নামে তদন্ত চলে, আদালতে না যাবে, ততদিন পর্যন্ত তারা ঘর থেকে বের হতে পারবে না।
ওই যে হ্যারোডসের স্যুটটাই পইরা মন্ত্রীগিরি করার দরকার নাই, আমাদের এরকম সাধারণ মানুষই চাই। আর আপনারা বিশ্বাস রাখেন, আইনের প্রতি বিশ্বাস রাখেন। আইনের সাথে যারা রংবাজি করছে তারা একটা জিনিস মনে রাখেন, পুলিশের উপরে কোনো রংবাজ নাই, উনাদের খেপায়েন না, উনারা ঘুইরা দাঁড়াইছে, ঘুইরা দাঁড়াইছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আসসালামু আলাইকুম। গত দুই দিনে একটা বিরাট গুজব, মানে ঢাকার দিকে আওয়ামী লীগ সবাই আসবে, ঢাকাতে আসবে, এবং প্রত্যেকটা থানায় থানায় অ্যালার্ট করা হচ্ছে যেন ঢাকার দিকে কেউ আসতে না পারে। কিন্তু সবাই রেডি এবং অনেকে ঢুকে গেছে। মনে করেন যে এক কোটি লোক ঢাকায় চলে আসবে, পুরো ঢাকাটা দখল করে নিবে, এরকম একটা গুজব কিন্তু ছড়াইতে পারছে। কারণ আমাকেও দুই একজন ফোন করে জিজ্ঞেস করতেছে ঘটনা কি সত্যি নাকি। আমি বলি, রাখেন তো ভাই, ঢাকায় এসে কি করবে বলেন, কোনো দরকার আছে? আর এই ধরনের জেহাদি কাজ করার জন্য না, বুঝছেন, বুকের পাটা লাগে, দেশ প্রেম লাগে, দল প্রেম হইলে হবে না, কোনো নেতার প্রেমে পড়লে হবে না, সেটা করলে হবে না, দেশ প্রেম লাগবে, দেশ প্রেম। ওই যে যেভাবে এভাবে গুলির সামনে দাঁড়ায় যায় না, ওরকম প্রেম লাগবে, দেশ প্রেম লাগবে। দেশ প্রেম ছাড়া বুলেটের সামনে দাঁড়ানো যায় না। কিন্তু বুলেট কি তাক কইরা আছে? না, বুলেট তাক কইরা নাই। আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, জাহাঙ্গীর সাহেব, উনি কিন্তু ভাই পুরা তামিল ছবির হিরো। হ্যাঁ, পুরা তামিল ছবির হিরো। ওনার গায়ে দেখবেন সাধারণ পোশাক, একদম সাধারণ, কথাবার্তা বুঝছেন একেবারে আঞ্চলিক টানে, সিধা সাদা মানুষ, কোনো কিছুই বুঝে না মনে হয়, কিন্তু তাই কি না? তা না, উনি জানে কিভাবে আইন টাইট করতে হয়। নিজেই নাইমা গেছে ভাই তামিল ছবির মতো, এই চলে যাইতেছে সিলেট, এই চলে যাইতেছে বরিশাল, মানে থানার মধ্যে ভোর পাঁচটার মধ্যে ঢুকে যাইতেছে, ভোর পাঁচটায় থানার মধ্যে ঢুকে যাইতেছে, হয়তো কেউ ঘুমাইতেছে ঝিমাইতেছে, তার সামনে যায় হাজির হইতাছে, কাউকে না পায়া সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বলতেছে যে আপনার চাকরি নাই, হ্যাঁ এরকম কথাও বলতেছে, কিচ্ছু মানতেছে না। কারণ কি জানেন? আইন টাইট দিতে হবে। পুলিশের সাথে রংবাজি করেন আপনারা? হ্যাঁ, পুলিশের চেয়ে বড় রংবাজ কেউ আছে? কেউ নাই। আর এই স্বরাষ্ট্রমন্ত্রী কেমন বুঝা নেন, আগে স্বরাষ্ট্রমন্ত্রী কোথাও গেলে বুঝছেন, আগে ওইখানে পৌঁছে যাইতো পাঁচশো পুলিশ, চারিদিকে পাহারা, দোকান পাটের সামনে, ছাদে, চারিদিকে, তারপরে উনি যাইতেন, রাজা আসছে। কিন্তু উনি দুই তিনটা গাড়ি নিয়ে চলে যান একদম জায়গা মতো, লাল কার্পেট দেখলে খেইবা যায়, রাগ সামলাইতে পারে না, সরান এগুলা, সরান।
উঠাও এদিক, উঠাও। না করছি দেরি, আবার কেন রাখছো থানায়? কেন রাখছো? এখন উঠাও। এটা না করি, এটা আকামটা করো, কামটা করো না, না করে।
যেটা আমি না করে দেয় ওইটাই তোমরা করে দেবে। প্রথম আসছি চিন্তা আমি বারবার করতে করতে তোমার সমস্যা মেইন কাম করতে না। একশো বার একটা কথা বলে তোমরা শোনো।
রাগ সামলাইতে পারে না, সরান এগুলা, সরান। কারণ কি জানেন, চামচামি পছন্দ করে না, চামচামি পছন্দ করে না। গাড়ি থেকে নাইমা সবার সাথে হাত মিলাইলো, হাত মিলাইয়া ভিতরে গেল, হুম, কাকে জানি পায় নাই, তার উপরে ঝাড়ি নিল। এরকমই চাই ভাই, এরকমই চাই। ওই যে হ্যারোডসের স্যুটটাই পইরা মন্ত্রীগিরি করার দরকার নাই, আমাদের এরকম সাধারণ মানুষই চাই। আর আপনারা বিশ্বাস রাখেন, আইনের প্রতি বিশ্বাস রাখেন। আইনের সাথে যারা রংবাজি করছে তারা একটা জিনিস মনে রাখেন, পুলিশের উপরে কোনো রংবাজ নাই, ওনাদের খেপায়েন না, ওনারা ঘুইরা দাঁড়াইছে, ঘুইরা দাঁড়াইছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য পুলিশ, আর ওই পুলিশের সঙ্গে তিরিং বিরিং করবেন না, ওই সময় পার হয়ে গেছে, ওই দুঃসময় চলে গেছে, এখন পুলিশ ঘুইরা দাঁড়াইছে, বুঝতে পারবেন, টের পাবেন, অন্যায় কইরা পার পাবেন না। ওই যে থানায় কেউ ধরা পড়লে দল বাইন্ধা চলে যাবেন, ওই রাস্তা বন্ধ কইরা দিবে। ভাই ব্রাদার, একটা দেশ চালাইবার জন্য পুলিশই মেন শক্তি, এবং একটা সরকার চালাইবার জন্য পুলিশই মেনই শক্তি, এটা মাথায় রাখেন। মনে নাই গত সরকার এই পুলিশের ক্ষমতায় সবকিছু করছে। ওই যে হেলমেট বাহিনী রাস্তায় নামতে পারতো যদি সাথে পুলিশ না থাকতো, কিন্তু না, এরকম দৃশ্য দেখতে পাবেন না, হেলমেট বাহিনী পাবেন না। এই পুলিশের সঙ্গে নতুন পুলিশ যোগ হচ্ছে, নতুন পুলিশ আসতেছে ভাই, পুলিশের পোশাক চেঞ্জ হবে বলছে না, সবই হবে, কোনো চিন্তা করেন না। নির্বাচনের আগে নতুন পুলিশ দেখবেন, যে পুলিশ পাহারা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারকে পাহারা দিবে। পাহারাদার কিন্তু আরো আছে, এই সরকারের আরো পাহারাদার আছে। ডাক্তার শফিকুর রহমান সাহেব বিদেশ থেকে আসছে, বিদেশ থেকে আইসা বলতেছে যে প্রবাসীদের ভোটের অধিকার লাগবে। হ্যাঁ, দেখেন রাজনীতি কোথায় নিয়ে গেছে। এই সরকারও আগে বলছিল, কিন্তু অন্য কোনো দল এই কথাটা বলে নাই। উনি কিন্তু প্রবাস থেকে আইসা প্রথমেই বলছে ওনাদের ভোটের অধিকার লাগবে। কিভাবে? ওনারা কি প্লেনে উঠা দেড় লাখ টাকা এক লাখ টাকা খরচ করে ভোট দিতে হবে? নো, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, ওইখান থেকে ভোট দিবে। কিন্তু অন্য কোনো দল এই ব্যাপারে কিন্তু খুশি না, ওনারা ওইভাবে ভোট চায় না মনে হয়, কোনো কথা যেহেতু বলে না, আমরা ধরেই নিতে পারি যে ওনারা যে অনলাইনে ভোট দিবে এটা রাজি না। কারণ কি জানেন, প্রবাসে আপনি যা দেখতেছেন এর নব্বই ভাগ ভাই ইসলামিক মাইন্ডের মানুষ, আল্লাহ ভক্ত মানুষ, ওনারা ইসলামিক দলকে সাপোর্ট করবে। কারণ কি জানেন, ওনারা আগেও দেখছে কারা দেশ চালাইছে, নির্বাচিত সরকার দেখে আসতেছে গত পঞ্চাশটা বছর, ওনাদের মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে গেছে। রেমিটেন্স কিভাবে পাঠাইতেছে, কিভাবে সরকারকে সহযোগিতা করতে চাইতেছে বুঝেন না। ওনারা কিন্তু এই সরকারের পক্ষে, আর এই সরকারের পক্ষে ইসলামিক মাইন্ডের সবাই, এবং আপনারাও আগায় আসেন, দেশ পরিবর্তন করার সময় এখন। তবে হ্যাঁ, কেউ যদি নতুন রাজনীতি নিয়ে আসে, কেউ যদি আমাদেরকে আকর্ষণ করতে পারে, আমাদেরকে দিক নির্দেশন দিতে পারে, আমরা তার সঙ্গে থাকবো। কিন্তু কেউ যদি অরাজকতা সৃষ্টি করতে চায়, পারবে না। কারণ কি জানেন, পুলিশের সাথে এখন আছে জনগণ, পুলিশ একা না। সারা জীবন শুনে আসছি পুলিশ জনগণের বন্ধু, বাস্তবে দেখতে চাই। হ্যাঁ, এবং জনগণও ন্যায়ের পক্ষে থাকবেন, পুলিশের পক্ষে থাকবেন। যে পুলিশ অন্যায় করবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
ট্রাম্পের মতন যারা পাগলা ক্যারেক্টার আছেন তাদেরকে ম্যানেজ করা খুবই সোজা।
বলছেন নাই <laughs> টাকা পয়সা হাতের ময়লা, তবে ট্রাম্পের কাছে না। ট্রাম্পের একটা বক্তব্য ছিল আমেরিকা ফার্স্ট, আর যে অ্যাকশনগুলো আমরা দেখছি অভিবাসীদের বিরুদ্ধে ধরা টরা এই সেই বিভিন্ন কিছুতে আমরা যেটা বুঝতে পারতেছি, ট্রাম্প যেটা চাচ্ছে বিশ্বব্যাপী তার দেশে বিনিয়োগ করানো, প্লাস কলকারখানা কোম্পানি সেখানে সেট আপ করা, সারা পৃথিবীতে ব্যবসা করা। যেই দেশ যত বেশি জিনিস কিনবে, আমেরিকার সাথে যত বেশি চুক্তি করবে, সেই দেশের সাথে ট্রাম্প ভালো সম্পর্ক রাখবে। ওই দেশের ডেমোক্রেসি, হিউম্যানিটি এরই ফ্যাক্ট না, টাকা হলেই চলবে, কারণ ট্রাম্পের দরকারই হচ্ছে টাকা। সরকারের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি, এটা অনেকেই মনে করতো। ইভেন আওয়ামী লীগ সরকার, সরকার না মানে আওয়ামী লীগ ক্ষমতা থেকে পতনের পরও আপনার মানে যখন ট্রাম্প একটা টুইট করলো বাংলাদেশ ইস্যু নিয়ে, মোদি নিয়ে, সরি মানে বাংলাদেশের সরকার নিয়ে, তখন আওয়ামী লীগ স্পষ্ট নির্দেশনা দিল যে তোমরা এক কাজ করো, যারা আমেরিকাতে আছো ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্প আসলেই পাশা উল্টাই যাবে। পাশা উল্টাইছে, তবে সেটা ইউনিটের যে ভাগ্যের যে চাকা, এটা উল্টানো শুরু করতেছে পজিটিভলি। নানান চড়াই উতরাই পার হইয়া বাংলাদেশ সরকারের সাথে একটা ঐতিহাসিক চুক্তি করে ফেলছে কিন্তু আমেরিকা। আর এতে আমেরিকার হিউজ পরিমাণ আর্নিং হবে, বাংলাদেশও ডেভেলপড হবে। ফয়দা দুই দেশেরই আছে। এখন আমাদের কাছে প্রযুক্তি নাই, আমরা কিনতে হবে, প্রযুক্তি ছাড়া তো চলবে না, তাই না? পৃথিবী আপডেট হচ্ছে। গেল আটই এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেছিল বাংলাদেশ, খেয়াল আছে তো? এরপর আমরা এটা নিয়ে অনেক আলোচনা করছি যে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গেছে, মহাকাশে কাজ করবে। তো এই যে চুক্তি, এই চুক্তিতে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে ট্রাম্প সরকার এবং কি খুব খুশি হয়েছে। আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে এক বিবৃতি জানিয়ে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে অর্থনৈতিক উন্নয়ন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজও অব্যাহত রাখতে চায়। যদিও বাংলাদেশ এখন পর্যন্ত ইন্দো প্যাসিফিক চুক্তিতে স্বাক্ষর করে নাই, তবে আমার মনে হয় খুব শীঘ্রই স্বাক্ষর করতেও পারে। তো বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দুই হাজার পঁচিশ সালের আটই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ। এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracy জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ পঞ্চাশ বছর বেশি সময় ধরে একটা টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা, এই সহ বাংলাদেশের উন্নয়ন সহ বিভিন্ন সবকিছুর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় আমেরিকা। এবং বলা হচ্ছে যে আপনার বাংলাদেশ আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার বিষয়টিকে দেখাচ্ছে তারা এমন একটি ক্রমবর্ধমান জোটে যোগ দিতে ইচ্ছুক যারা মহাকাশের শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। বাংলাদেশের সাথে তারা সামনের দিনগুলোতেও সুসম্পর্ক বজায় রাখতে চায়। তো এরকম যখন চুক্তি টুক্তি হবে আমেরিকা অনেক খুশি হবে। আবার যতদূর শুনছি আমেরিকা থেকে আমাদের বেশ কিছু পার্সিসও আসতে পারে, যার মধ্যে সামরিক খাতও একটা আছে, তো কিনতে পারে। যেমন ইউনুস চীন থেকে দশটা যুদ্ধ বিমান আমি শুনছি, বাট এখন আসলে গণমাধ্যমের মাধ্যমে দেখি নাই, হয়তো সামনে দেখবো। তো খারাপ না, আমেরিকার মেশিনারিজ কিন্তু ভালো। সম্পর্ক টিকে রাখতে হবে আমেরিকার সাথে। মুখে মুখে যে যত কথাই বলি, বাংলাদেশের সরকারগুলা কখনোই আমেরিকাকে ডিঙানোর সাহস দেখাবে না শেখ হাসিনার পরিণতি দেখা। দিনরাত আওয়ামী লীগের একজন গ্রামের বিচি নেতাও লুঙ্গি ঠিক মতো পড়তে পারে না, সেও বলতো কিন্তু মানে আমেরিকা নিয়ে কথা বলতো, তারপর হচ্ছে যে বিভিন্নভাবে মানে এতটা কটূক্তি করতো। তো এই কটূক্তি কি আমেরিকানরা শুনতো না? তখন আমাদের অনেক সাংবাদিক ছিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাইয়া তারা এগুলো জানে। আপনি জানেন হিরো আলম যে মারছে, আপনি জানেন পিটার ডি হাসরে যে হাঁস হাঁস হ্যাঁ ডাক ডাক বলে, এরকম অনেক কথা কিন্তু পৌঁছে দিত।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটিকে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।